জীবনে মরনে চেয়েছি তোমাকে, ভুল বুঝিয়া তুমি দূরে সরে যাও। সজনী তোমায় আমি ভুলি নাই, সজনী তোমায় আমি ভুলি নাই। কতদিনের কত স্মৃতি আজও মনে পড়ে, ভুল বুঝে তুমি যদি যাও দূরে সরে। কতদিন ভর তোমায় দেখিনি আমি, জীবন সাথী করে পেয়েছি তোমারই। সেই স্মৃতিগুলো মনে পড়ে আজ, সেই স্মৃতিগুলো মনে পড়ে আজ। কতদিন তোমায় দেখিনি আমি, সেই ভুল করেছি মনে হয় আমি।